লেটেস্ট আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
বাবা, হাই, কি কেমন ধরলাম?
দারুণ ধরেছিস, খুব ভালো। নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, রাখ, রাখের ভেতরে। ভরে দে।
আরে
বাবা, এই যে সাপ ধরার কৌশলে এই দুনিয়াতে কেউ আর তোকে ছুঁতেও পারবে না।
একটা কথা জিজ্ঞেস করব বাবা?
বল। হ্যাঁ
যদি তুমি আমাকে বেশি লেখাপড়া শেখাতে তাহলে আমি এক অফিসের বাবু হতাম, কিন্তু তুমি আমায় সাপ ধরা কেন শেখালে বাবা?
বাবা, যেটুকু তুমি পড়েছ সেটুকুই যথেষ্ট, বাকি রইল এই সাপ ধরার কৌশল। এটাই তো আমাদের পূর্বপুরুষদের কাজ, এটি আমাদের ধর্ম, এটি আমাদের জীবন, বুঝলি? চল।
আচ্ছা বাবা, যখনই আমি বিনের আওয়াজ শুনি আমার শরীর ঝিমঝিম করে, এমন কেন হয় বলো না, এমন কেন হয়?
হ্যাঁ, ও কিছু নয় বাবা, এসব আজে বাজে কথা ভাবিস না, চল আয়।
সময় কেটে গেছে, কিন্তু যেন মনে হয় এই তো কালকেরই কথা। আমি এক অনাথ যে মন্দিরের সামনে রাস্তার ধারে পড়েছিল, আপনি তাকে আপনার বাড়ির বাগানে সাজিয়ে দিলেন। কি মহান আপনি! ঈশ্বরের মতো এই অনাথকে আপনি ভরসা তো দিলেন, কিন্তু নিজে ঈশ্বরের চরণে আশ্রয় নিয়ে নিলেন।
এ কি দাদা, তুমি রোজ বাবার ছবির সামনে নিজের পুরনো কষ্ট শোনাতে থাকো।
না পুনম, আমার মনে হয় যেন উনি সব সময় আমার সঙ্গে কথা বলেন।
কথা বলে? সে কি আমার ব্যাপারে কিছু বলে?
অনেক কিছু বলেন। বলেন যে এই রাজকুমারীর জন্য ভালো দেখে একটা রাজকুমার খোঁজো, আর দুজনের বিয়ে দিয়ে দাও।
হুম, বলতেই পারে না।
আরে সত্যি বলছি। আর এও বলেছেন নাগলোক থেকে স্বর্গলোক অব্দি যত রাজকুমার আছে সবাইকে নিমন্ত্রণ করতে।
আচ্ছা, শুধু জামাইয়ের কথাই বলেছে, বৌরানীর কথা বলেনি?
বাবা বাবা, বৌরানীর কথাও বলেছে, তবে তোর পরে। দেখ পুনম, বাবার পরে এটা আমার দায়িত্ব যে প্রথমে তোর জন্য একটা ভালো ভদ্র ছেলে খুঁজবো, আর আমার ছোট্ট মিষ্টি বোনটার বিয়ে দিয়ে দেবো। কি আরে why are you crying? এতে কাঁদার কি হলো? অন্য মেয়েরা তো বিয়ের কথা শুনলে খুশি হয়ে যায়, আর এই এক তুই কাঁদতে শুরু করে দিলি।
তুমি তো কাঁদাচ্ছ দাদা, আমায় তোমার থেকে দূরে পাঠানোর কথা বলে। বাবার পরে তুমি যদি না থাকতে তাহলে এই দুনিয়ায় আমি একা হয়ে যেতাম। এই দুনিয়া আমার আছেই বা কে? এক তুমিই আছো যে আমার দুঃখে কষ্ট পায় আর আমার আনন্দে সব সময় হেসে ওঠে।
আচ্ছা, তাহলে এই আনন্দে একটু হাস হাস। চল জলখাবারটা খেয়ে নি।
লক্ষ্মী কোথায়?
তুমি আশা করছো লক্ষ্মী ঘরে থাকবে? এই সময় হয়তো বন্ধুদের সঙ্গে নিয়ে কাউকে জ্বালাচ্ছে, নয়তো আম বাগানে গিয়ে খেলছে। আরে ও হলো লক্ষ্মী, দুষ্টু লক্ষ্মী।
সাপ ধরিয়ে দাও, ঘরে লুকিয়ে থাকা নাককেও ধরিয়ে দাও। হুম, মালিক, মালিক।
বাবু,
আপনি কে?
আরে বাবা রে, এ তো হেমা মালিনী এখানকার মালকিন। নমস্কার, ভিতরে কেউ নেই তো?
দরকারটা কি? মুখ দেখে তো চোর মনে হচ্ছে। ডাকবো বাবুকে? বাবু!
চম্পাকলি, এই উচ্ছেগুলো কারা?
এই কুমড়োটা আবার?
আরে চুপ, এটাই তো বাবু।
ও মালিক, আমি সাপুড়ে, আমি সাপ ধরি।
সাপুড়ে?
হ্যাঁ।
তো বাইরে বেরিয়ে সাপ ধরো, কোনো গর্তে পাবে?
গর্ত এখানে আছে আর সাপও এখানে। হতে পারে আপনার টুপির মধ্যেই সাপ আছে।
হ্যাঁ বাবু, জানি এই বাড়িতেই সাপ আছে।
হ্যাঁ।
তুমি কি করে জানলে?
কেননা আমি এখানে খুব সুন্দর নাগিনের গন্ধ পাচ্ছি।
আরে সুন্দরী নয়, বিষধর নাগিন ওটা।
হ্যাঁ।
আমার ভয় ও না আপনাকে ছোবল মারে।
আর আপনি মরেও যেতে পারেন।
মরে যাবো।
হ্যাঁ।
বাবু, আমার সাপে খুব ভয় করে। যদি অন্ধকারে ও আমাকে কামড়ে দেয় তাহলে কি হবে?
কি আর হবে, আমি ওকে কামড়ে দেবো। আমি থাকতে তোমায় কেউ কামড়াতে পারবে না।
না, আপনার বাড়িতে কাজ থাকলেও আমি কাজ করব না। আমি চললাম অন্য বাড়ি।
আরে দাঁড়াও আনারকলি, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। তোমার সেলিম মরে যাবে, যেও না, যেও না।
এটা খুব বড় চক্কর, ভালোবাসার চক্কর।
এই সাপুড়ে, কোন চক্করের কথা বলছিস?
ঘন চক্কর এই লোকটা। না না, প্রেমের চক্করের, আমি সাপের চক্করের। আমি সাপের চক্করের কথা বলছি।
শোনো আমার প্রিয় ভাইরা, এই সাপটাকে ধরতে কত টাকা নেবে আন্দাজে?
হ্যাঁ,
50 টাকা।
50 টাকা।
50 টাকা? বাপরে বাপ, এই সাপ তো আমায় পরে সবল মারবে, এর আগেই মারবে। আমি তোমায় 5 টাকা 5 পয়সা দেবো, 5 পয়সা।
এখানে পোষাবে না, চলো আমরা যাই।
দিয়ে দাও না।
আরে 5 টাকা 5 পয়সা কম নাকি? তাহলে আমি আমার প্যান্টটাও খুলে দিয়ে দেবো।
দাও না বাবা।
আচ্ছা তা নিয়ে নাও 50 টাকা।
কর্পূর জ্বালাও আর সাপ ভাগাও। হুম হুম, জয় মহাকাল।
নাগরাজ, তুমি এসে গেছো।
সাগরেদ, এই সাপটাকে বন্দি করে তুমি তোমার ঝোলায় ফেলে দাও। দেখলে কত বড় ছিল সাপটা, লম্বা ছিল সাপটা, আর তোমার পিছনে পড়েছিল। এখন পয়সা বার করো।
কি?
পয়সা বার করো।
আমার মাথা খারাপ নাকি? আমি পয়সা দেবো? সাপ তো চিরকালের মতো ঝুলের মধ্যে চলে গেছে।
সাগরেদ, সাপটাকে বাইরে বার করো।
না, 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 এই নাও, এই নাও, এই নাও, এই নাও।
এবার এলো তো সাপ নিজের গর্তের ভিতর।
বাঁচাও! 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 বাঁচাও!
মেম সাহেব, মেম সাহেব, মেম সাহেব,
তোমার কোথাও চোট লাগেনি তো?
হ্যাঁ।
কোথায়?
মনে। আপনার কোথাও চোট লাগেনি তো?
হুম।
কোথায়?
মনে।
শুনুন, কালও কি আপনি এই রাস্তা দিয়ে আবার যাবেন?
বোন লক্ষ্মী, যে মেয়ে ফুল চুরি করে তার খোঁজে পাত্র নিজেই আসে।
তুমি কি করে বুঝলে আমি এসেছি?
যার চোখের আলো থাকে না, তার মনের আলো নিজের লোক পরের লোককে চিনিয়ে দেয়। আর এই দুনিয়ায় আমার আছেই বা কে, মা ছাড়া?
তুমি ঠিক বলেছ গৌরী। এই নাও, আমি ফুল নিয়ে চললাম।
এইটুকু ফুল তো 25 পয়সারও নয়, আর তুমি আমায় 1 টাকা দিয়ে যাচ্ছ।
এটা ফুলের নয়, ফুলের সুগন্ধের দাম।
বুঝে গেছি, তোমার এইসব ঋণ মনে রাখবো। আর আমি প্রার্থনা করব ঈশ্বর তোমায় মনের মানুষ খুঁজে দিক, একজন সুন্দর পুরুষ তোমার জীবনে আসুক আর তোমার সাথে তার বিয়ে হয়ে যাক। ব্যাস, তারপর আমি তোমাদের দুজনকেই পুজোর ফুল দেব, পয়সা কিন্তু নেব না।
আচ্ছা গৌরী, আমি আসি।
আচ্ছা মা।
এ কি, নারকেলটা কোথায়? রামপিয়ারি, কে নিয়েছে ওটা? এই, তুই নিয়েছিস? তুই মিথ্যে বলছিস, তুই নিসনি? মিথ্যেবাদী কোথাকার! তোর মতো চোরের মালিক কে? বল, তোর মালিক কে?
গণপতি, কি হয়েছে রে বলো?
আচ্ছা, তো আপনি হলেন চোরের ভাই, অভদ্র। দেখতে তো বেশ কার্তিকের মতো। তা এসব ঠাটবাট কি এই চোরের রোজগারে হয়?
লক্ষ্মী, ভদ্রভাবে কথা বলো।
কি বললেন? ভদ্রভাবে কথা বলবো? ও আমার নারকেল চুরি করেছে, আমি 2 টাকায় কিনেছিলাম।
জানো তুমি কার সাথে কথা বলছো? ইনি এখানকার জমিদার রবিবাবু আর এই মন্দিরের ট্রাস্টি।
গণপতি, তুমি ওর নারকল চুরি করেছো? হুম, বাড়ি চলো তুমি, তোমার ব্যবস্থা নিচ্ছি। এ নাও, ওনার পয়সা ফেরত দিয়ে দাও। এ নাও, রেখে দিন ওটা।
ক্ষমা করবেন, না জানি আমি আপনাকে কত কি বললাম।
কোনো ব্যাপার না, চলো গণপতি, কামন।
এই লক্ষ্মী, এদিকে আয়, আমায় একটু খাবার বেড়ে দে না।
কি হয়েছে? আমার দেরি হয়ে যাচ্ছে, পুকুর থেকে জল আনতে হবে।
আরে শোন, আগে আমায় খাবার বেড়ে দে, তারপর চলে যা।
তুমি কি চাও আমার সন্ধে হয়ে যাক? ভাত ডাল সবই আছে, নিজের হাতে বেড়ে খেয়ে নাও।
আরে শোন, যখন খাবার খাওয়ানোর কেউ থাকে না, শালা খাবারটাও ভালো লাগে না। এসো ওদিকে যাই।
না নাগি, আমি ওদিকে যাব না।
কেন? আমার সাথে ওদিকে কেন গেলে না?
আমাদের মালি আমায় বলেছে ওদিকে ঝোপঝাড়ে নাকি অনেক সাপ আছে, ওখানে একটা পাঁচ মাথাওয়ালা সাপও আছে, যার হুঁশ করলেই নাকি মানুষ মরে যায়।
আমি থাকতে সাপে ভয় পাও?
না নাগি, তবে আমি ওদিকে যাব না।
চলো ওপাশে।
তোমার বাবার সঙ্গে কথা বলেছ?
হ্যাঁ বলেছি, বলেছি যে আমি কোনো বড়লোক মেয়ের সঙ্গে প্রেম করব। এটা শুনে সে
কি বললেন?
কিছু বলেনি, শুধু জোরে জোরে হাসতে লাগলো, আর হাসতে হাসতে চুপ করে গেল। ওর চোখে জল ছিল, তার মানে অসম্ভব, মানে এই স্বপ্ন কখনো পূরণ হবে না। কিন্তু আমি জানি এই স্বপ্ন পূরণ হবে, নিশ্চয়ই হবে, কারণ আমরা দুজন একে অপরকে ভালোবাসি। তুমি দাদার সঙ্গে কথা বলেছ?
হ্যাঁ, কিন্তু সে এমনভাবে বলল যেন সে আমার মনের কথা বুঝে গেছে।
তুমি আমার নাম বলেছ?
না, সময় এলে বলে দেব।
ও মেনে নেবে?
আমি মানিয়ে নেব। আমার দাদা আমাকে খুব ভালোবাসে। ওহো, আজ দেখছি দাদার খুব তাড়া। কোথায় যাচ্ছ?
আমি ওই ঝর্ণায় স্নান করতে যাচ্ছি।
আর তারপরে?
তারপরে মন্দিরে
লক্ষ্মীর দর্শন করতে।
লক্ষ্মীর, মহালক্ষ্মীর। আজ সকাল সকাল তুই এত প্রশ্ন করছিস কেন?
আচ্ছা বাবা, করব না, কিন্তু একটা কথার উত্তর তো দাও।
বল কি?
সাপুরের ঘর থেকে জমিদারের মহল অবধি কতটা দূর হবে?
বুঝতে পারলে অনেক, না বুঝলে কিছুই নয়।
খুব ভালো কথা বলেছ দাদা তুমি।
কিন্তু এটা জেনে তোরা তো খুশির কারণ কি?
বলবো দাদা, কিন্তু তুমি সাপুড়ে আর জমিদার ঘরের দূরত্বটা ভুলো না কিন্তু।
হ্যাঁ, না ভুলবো না। এবার চলি। হ্যাঁ,
ওহো, জমিদার বাবু স্নান করছেন। রামপ্যারি, চল ওর সাথে একটু মজা করে দেখি, আয়।
বাহ কি ফিগার! আহ, আরে আরে লজ্জা পাবেন না, দেখুন না এখানে আর কেউ নেই।
কিন্তু আপনি যে দেখছেন।
আরে আমি প্রেমিক মানুষদের একজন, থোড়াই দেখার মতো মানুষ।
আরে আপনি এসব কি বলছেন? আমি দেখছি আপনি অনেকক্ষণ ধরে স্নান করছেন। আপনার জন্য কি এখানে আর কেউ স্নান করবে না?
আরে আমি কখন বারণ করলাম? আরে চলে আসুন, নেমে পড়ুন, দুজনে একসঙ্গে মিলে স্নান করবো, খুব মজা হবে।
আপনি এরকম কথা বললে আমি বাড়ি চলে যাব।
আরে আরে দাঁড়াও দাঁড়াও, দেখো রাগ করো না, তুমি স্নান করে নাও, আমি চলে যাচ্ছি। এসো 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 না। গণপতি, আমার জামা কাপড় কোথায়? এখানেই তো রেখে গেছিলাম। তোকে পাহারা দেওয়ার জন্য রেখে গেছিলাম নাকি ঘুমানোর জন্য? আমার জামা কোথায়? আরে বলছিস না কেন? আরে এই গণপতি, আবার কোথায় যাচ্ছিস তুই?
হ্যাঁ হ্যাঁ, এ তো মেয়েদের কাপড় মনে হচ্ছে, এটা তো শাড়ি। ঠিক আছে, কোনো ব্যাপার নয়, কিছুক্ষণের জন্য শাড়িই পরি।
আরে আমার শাড়ি কোথায় গেল? এখানেই তো রেখেছিলাম। এই রামপিয়ারি, রামপিয়ারি, বল আমার শাড়ি কে তুলে নিয়ে গেছে? বল রামপিয়ারি। এই রামপিয়ারি, কোথায় চললি তুই? আরে এটা তো ওনার জামা। চল ভালোই হয়েছে, কিছুক্ষণ ওনার জামা দিয়ে কাজ চালিয়ে নি। হুম।
আরে এটা কিরকম অদ্ভুত ব্যাপার, যদি মহিলারা পুরুষের পোশাক পরে তাহলে পুরুষরা হাসেও না কাঁদেও না, কিন্তু যদি পুরুষরা মহিলাদের পোশাক পরে তো দেখো হেসেই যাচ্ছে, হেসেই যাচ্ছে।
জমিদার হয়ে আপনি আমার কাপড় চুরি করলেন?
এ, এই কাপড়টা কি তোমার বাবার নাকি? এটা আমার, আমার।
আচ্ছা আপনার এটা? মনে হয় আমাদের দুজনের কাপড় বদলে গেছে। আপনি আমার কাপড় ফেরত দিয়ে দিন।
একটাই শর্তে দেব।
কি?
যদি তুমি তোমার মনটা আমাকে দাও।